বন্ধুরা, আজকে আপনাদেরকে যে গাছটি দেখাবো এই গাছটির নাম হচ্ছে যষ্টি মধুর গাছ। যষ্টি মধুর নাম আমরা সবাই শুনেছি। এই গাছটি যষ্টি মধুর গাছ। আমাদের গ্রামগঞ্জের বিভিন্ন জায়গায় এই গাছটি আগে প্রচুর পরিমাণে ছিল, এখনও বিভিন্ন জায়গায় দেখা যায় যষ্টি মধুর গাছ। এই গাছটি একটি প্রাকৃতিক ঔষধি গাছ। এই গাছটির অনেক উপকারিতা আছে। এর মধ্যে বিশেষ একটি উপকারিতা হচ্ছে, কারো যদি কোনো সর্দি বা গলার কোনো সমস্যা হয়, গলা ভেঙে যায়, স্বাভাবিক স্বর বের না হয় কণ্ঠ থেকে, সেই ক্ষেত্রে এই গাছটির পাতা অথবা গাছটির কাণ্ড, গাছটির ফুল, এই যে ফুল, এগুলো যদি আমরা মুখে দিয়ে দীর্ঘক্ষণ ধরে রাখি বা আস্তে আস্তে মুখে দিয়ে চিবাই, তাহলে দেখা যাবে কি আমাদের কণ্ঠস্বরের স্বাভাবিকতা ফিরে আসবে। তো গাছটির নাম মনে রাখবেন, যষ্টি মধুর গাছ। গাছটি দেখতে এরকম, কোথাও পেলে সংগ্রহ করে রাখবেন। একটি গাছ নিয়ে গিয়ে বাসায় যে কোনো জায়গায় রোপণ করে দেবেন। আল্লাহ তাআলার অসীম কুদরত। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো না লাগলে ডিসলাইক করবেন, আর ভালো লাগলে অবশ্যই উৎসাহিত করবেন। ধন্যবাদ।